হাজির হয়ে গেছে। তুমি কে? গোপাল বলছে, কেন এত সময় যে আমাকে ডাকলে, আমি তো তোমার বড়দা, বড় দাদা। সাথে সাথে জড়িয়ে ধরেছে। গোপাল কপালের মধ্যে চুমা খায়, বুকের মধ্যে জড়িয়ে ধরে, কত গল্প। যা খাইতে ভালোবাসে জগা তাকে তাই খাওয়ায়। অনেকটা সময় পার করছে, এরপরে বলে এবার তুমি বাড়ি যাও, মা যে চিন্তা করবে। বাড়িতে গেছে। পরের দিন গেছে স্কুলে। স্কুলের শিক্ষক ওনার গেছে বাবা মারা। হিন্দুদের মধ্যে তো শ্রাদ্ধ করে, আমরা তো জানি, জানি না? আমাদের মুসলমানদের এই যে আমরা চল্লিশা করি, তো হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ করে 11 দিনে কেউ করে, কেউ 15 দিনে করে। আর যারা ব্রাহ্মণ এরা করে 1 মাস পরে। তো স্যার সবাইকে ডেকে বলছে, আমার বাবার শ্রাদ্ধ, তোমাদের সবার নিমন্ত্রণ, তো তোমরা কে কি দিবা আমার বাবার শ্রাদ্ধে? যে যার মতো করে ছাত্র ছাত্রীরা বলছে আমি এটা দেব, আমি ওটা দেব। যখন জগার কাছে বলছে, জগা বলছে আমি আমার বর্দার কাছে না শুনে বলতে পারবো না। স্কুল ছুটি, আবার বই বাড়িতে রেখে জঙ্গলে গিয়ে বর্দা বর্দা বলে ডাকে। দাদা সামনে হাজির হয়ে বলো জগা, আমার স্যারের বাবার শ্রাদ্ধ, সবাই তো সবকিছু দেবে, আমি কি দেব বর্দা? বলে তুমি গিয়ে তোমার স্যারকে বলবা শ্রাদ্ধে যত মানুষ আসবে সবাইকে তুমি দই খাওয়াবে। দাদার কথা বিশ্বাস করে ভরসা করে স্কুলে এসে শিক্ষককে বলেছে, স্যার আপনার বাবার শ্রাদ্ধে যত মানুষ আসবে আমি সবার দই খাওয়াবো। ঠিক আছে। শ্রাদ্ধের দিন সকালবেলায়, এই বাবা, এই বাবা, এই এই ছোট বাবু, চিৎকার করো না, শোনা না, থাকুক, হ্যাঁ বাচ্চা মানুষ। তো আমরা আমাদের কথায় মনোনিবেশ করি ভাই। তা আসছে, দাদা দই দাও, এক খুঁটি ছোট এক খুঁটি দই দিছে। এখন শ্রাদ্ধে হলো 400 থেকে 500 মানুষের আয়োজন, একটা খুঁটি দই, কি হবে এই এক খুঁটি দইতে? গোপাল বলছে, জগা এই এক খুঁটি দই নিয়ে তুমি তোমার স্যারের গৃহে প্রবেশ করে নিজের হাতে সবাইকে খাওয়াবা। এতে 400-500 নাই, যদি 4-5 হাজার মানুষও হয়, তুমি নিজের হাতে খাওয়াবা, দেখবা তাহলে কোনো কমতি পড়বে না। অন্যের হাতে দিলে কিন্তু হবে না। যখন এক খুঁটি দই নিয়ে স্যারের বাড়িতে আসছে, স্যার ডেকে বলছে, জগা তোর দই কই? বলে স্যার এই যে। স্যারের কাছে রাগ হয়ে হাতে একটা লাঠি নিয়ে, মানে ওকে আর বলারই সুযোগ দেয় নাই, হাতে একটা লাঠি নিয়ে ইচ্ছা মতো মারে, মাটিতে গড়াগড়ি পারে আর কাঁদে, ও বর্দা, ও দাদা, দেখো তুমি আমাকে এক খুঁটি দই নিয়ে পাঠিয়েছ, স্যার আমার কোনো কথা না শুনেই আমাকে আঘাত করে। ও বর্দা তুমি এসে দেখো আমাকে কি কত আঘাত করে, আমি কত ব্যথা পাই। মারতে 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 স্যার নিজেই ক্লান্ত হয়ে ডাক দিয়ে বলে, ও জগা, এই তুই যদি দই নিয়ে নাই আসবি আমি তো তোকে জোর করতাম না, আমি তো কোনো ছাত্র ছাত্রীকে জোর করে বলি নাই এটা দিতেই হবে, যে যার সামর্থ্য অনুযায়ী দিতে চেয়েছে। তুই দিতে পারবি না ভালো, এত মানুষের সামনে আমি একটা শিক্ষক মানুষ, তুই আমাকে অপমান কেন করলি? জগা দৌড়খুটিটা হাতেই কিন্তু আছে। ডাক দিয়ে বলেছিল, স্যার আপনি তো আমাকে কথা বলার সুযোগই দিলেন না। আমার দাদা বলেছে এই দইয়ের খুঁটিটা আমার হাতে রেখে আমি যেন সবাইকে দই সেবাটা করাই।
আরে
আমি যদি সবাইকে দই সেবা দেই তাহলে দই কম পড়বে না। সবাইকে যখন সেবায় বসায় দিছে, জগা নিজের হাতেই সবাই রে দই দেয়, পেট ভরে দই খাওয়ায় সবাইকে, পাতিল থেকে আর একটু দইও কমে না। ভক্তের ভক্তি বলটা কেমন হতে হয়, যেহেতু পালাটা আমার ভক্ত, এই জন্য আমার এই আলোচনা।